ক্যালিফোর্নিয়া যে আগুনে ঝলসে যাচ্ছে, দাবানলে উল্লাস করছে সবাই, এটা কি ইসলাম সমর্থন করে? আপনার কি মনে হয়? ইসলাম শান্তির ধর্ম, তাই না? ইসলাম মানবতার ধর্ম, ইসলাম ভালোবাসার ধর্ম। ইসলাম কখনো কি এই উল্লাসকে সমর্থন করতে পারে? না, করতে পারে না, তাই না? কারণ একজন হিন্দু আমার ভাই, একজন নাস্তিক আমার ভাই, একজন খ্রিস্টান আমার ভাই, একজন ইহুদি আমার ভাই, এই বলেই তো মডারেটরা চিল্লাচ্ছে। ভাইয়ের বিপদে খুশি হওয়া কি ইসলাম সমর্থন করে? কখনোই না। তাছাড়া যাদের ঘর পুড়ছে সেখানে কোনো মুসলিমের ঘর তো থাকতে পারে। এই বলেই মডার্নেরা, এই বলেই মডার্নিজম ইসলামীরা এভাবে কথা বলছে আমাদেরকে। আমেরিকা মুসলিমদের সভ্যতা শেখানোর জন্য, গণতন্ত্রের বুলি আওড়ানোর জন্য ইরাক, আফগানিস্তান সহ পৃথিবীর বিভিন্ন দেশে, বিভিন্ন মুসলিম দেশে লক্ষ লক্ষ ব্যাড মুসলিমদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে হত্যা করেছে। গাজায় মুসলিমদের হত্যা করার জন্য আমেরিকা তৎপর হয়ে পড়েছে। ইসরায়েলকে বিলিয়ন বিলিয়ন মিলিয়ন মিলিয়ন অস্ত্র ডলার দিয়ে সাহায্য করছে। কাজে সত্যিকার অর্থে আমেরিকা যদি জ্বলে যায়, পুড়ে যায়, ছাই হয়ে যায়, তাহলে মুসলমান আসলে সত্যি সত্যি খুশি হওয়ার কোনো প্রয়োজন নেই। কেননা আমেরিকার বিপদে মুসলিমরা কখনো উল্লাস করতেই পারে না। তারা তো মুসলমানদের বন্ধু, খ্রিস্টানরা তো মুসলমানদের বন্ধু, ইহুদিরা ইসরায়েলরা তো আমাদের বন্ধু, তাই না? আপনার লজ্জা হওয়া উচিত। আজকে কি করে আপনি ইসরায়েলের পক্ষে যান? আপনি কি করে আজকে ইসরায়েলের পণ্যকে বয়কট না করে সেটাকে সাদরে গোগ্রাসে গিলতে থাকেন? কি করে আমেরিকার আধিপত্য মেনে নিয়ে তার পক্ষে দালালি করেন? কি করে?